আমার টাকলু সোনার দম্বাই দম্বাই গেছে তুরাব ভাইয়ারে রিসিভ করিবার লাই। বাহ, কি সিরিয়াস রে। কিয়ামত, বাপ রে। ইন্দি ঠেলাঠেলি লাগাই দিছে, কার আগে কনে খাবো বইয়েনে ছবি তুলিবার লাই। তো এত ঠেলাঠেলি করন লাগে নি, বুঝলাম নাই। ছবি তো ব্যাকে তুলতে পারবো। আঁই এনে স্যাড বই বই রইছি, বাউরে মোড় অই রইছি, অঙ্গার হেড লই একটা মারি না। বাপ্পা।
চাই আশিক্কা, এরে তুই আঁরে লাইত সরি গেলি, হ্যাঁ? সর, সরি খাবো। চাই, চাই, বেগ্গুন লাইনে খাবন, বেকে ছবি উঠামু। এ ডাইনে বামে, এ লাইন ধরেন, লাইন ধরেন। ছবি তুলিয়ের। ইসমাইল, ইসমাইল, বেকে আসেন, কত বেটকান, বেটকান। কি আরে? কি সুন্দর ছবি উঠের।
ক্যামেরাম্যান আছে ছবি লই, এন্দি আন্ডা কুম্বা খান ঘামাই গেছে লাগের। এত জুব্বা জাব্বা গাদ্দি কনে থাকতে পারেনি, কনসে চাই। বিয়ে শাদিতে আইছে, বেগ্গুন দিয়ে জুব্বা গাদ্দি গাদ্দি আইছে। আহারে, মাইয়া বেগ্গুনের মন খারাপ। কিরবো, হোলার বিয়ে তো টেঁয়া টুঁয়া হাইতো ন, গেট মেট ধরলে এনা দুগা টেঁয়া ইনকাম হইতো। ইয়েনও বন্ধ হই গেছে। আহারে, এই হোলার বিয়ে দিলে মজা লাগে না।
চাই চাই, এগো এক সাইডে সরেন, এক সাইডে। আঁই বেকের হটো তুলতে হইবো তো, সে সরেন, সরেন, এক পাশে, এক পাশে। এক সাইডে সরেন, এই বাচ্চা কাচ্চা লেন্ডা ফেন্ডা সর, সর। ইসমাইল, ইসমাইল। বেকে বেটকান না কি রে?
চাই কেউ ধাক্কাধাক্কি করিয়েন না, বেকে সুযোগ হেবেন।
এগো আফা, জুস আর মিষ্টি এন কি আনলাইনি? আনলাইনছেন? আঁই খাইতাম পারমু? কন না কদুর আঁই খাইতাম পারমুনি, বাব্বা। আঁরও তো খাইতাম মনে কয়।
ক্যামেরাম্যান মিষ্টি লই টেনশন করের, আর ইন্দি বেগ্গুন গোলই খাবইছে জগা করিবার লাই। খাবন অঙ্গাই যাওয়া শুরু হইব।
হাতে পাওয়ার পরে, হ্যাঁ। টাকা হাতে পাওয়ার পরে এটা বুঝে নেওয়া দায়িত্ব আপনার, শেষ। হ্যাঁ, শেষ। আমাদের টাকা যখন হাতে নিয়ে নিছে, আর কিছু করার নেই।
তোমার কেসি কই?
শেষ তো?
এ তুষার, ওরা কেসি আনে নাই তো?
আন্ডা কুম্বা খান কিন্তু ইয়েনে ফেল। আন্ডা লগে সোফা কিন্তু বালা হিটছে। ইয়েনে হেতেনে থুবড়ে কাম করের না। ওইসেন হাইজমা লটকের মাইনষের। কার না কার হাইজমা রইদে দিছে। কিন্তু সুন্দরী রমণী অগলের কাছে তুষার হার মানছে। হার মানি এগুনের ডিমান্ড অনুযায়ী এগুনেরে দিয়ে দিছে। তো দিজন দিছে, এবার শরবত টরবত খার আরি বেকে বেকের মতো মানে মিষ্টি টিষ্টি খাবার। ইন্দি তুষারে মনে করছিল হেয়ার লাই মিষ্টি দিছে, ওমা, চাইছে না, এ দুলার লাই এনে দিছে। ডঁস ইচ্ছে খাইলো আরি। ইন্দি দুলা দে ইয়ে এত দূরে তুন খাইতাম পারতাম নইলে চামিচ গা হাতে তুন টানি লইছে, লই নিজের খানা নিজে খাইয়া লাইছে। বাপরে, কাজ কারবার আজকাল ফোরা ফাইন হলের। বিয়া করবে কত জলদি। ইন্দি প্ল্যান প্রোগ্রামে আছে কনে কাটিয়া লইব। এই ইয়ে বালি মালা, কি একখান অবস্থা।
ইজ্জা মালা হরে বেলে কতজন লাগের?
নাইস।
কেমন হচ্ছে কথাবার্তা। যাই হোক, এতার মালা কিন্তু সুন্দর আছে, ইউনিক দেখতে। যে আশিক কত খুশি দেখছেন নি? বাপরে বাপ, হরে সিরিয়াল হেতের লাগের। এতেনারা কি কম করেন না, আরে ওলেছে লগে দি। সে ওই রেনে নাই বাবু, ভোটকা আছে, স্টাইল মারিও লাভ নাই।
ওয়াও, আর কত সুন্দর লাগে। নেক্সট আঁরে বিয়ে দিব, আঁর তো খুশি খুশিও লাগের।
জীবনে প্রথমবার বিয়ে গইত্তাম বইছি, কিছু ডর লাগে জানি, মাথায় সময় তুলতাম হারিয়েন না।
বিয়ে গরের তুরাব ভাইয়ে, ইন্দি দেইয়ের গামছুজি টিচার তুষারের। ব্যাপারটা কি? কুম্বা এত টেনশনে আছে কিল্লাই? কিছু তো বুঝলাম না এই কাহিনী।
লাহাইন বলে বেশি কথা কর, কের গাল খুয়ার না। এ, চুপ চুপ, কথা কইচ্ছা, দেওয়ার নাই এনে বিয়ে করের। এগো মামা, আলা বিরিয়ানি আছে নে? আছে, আছে, চিন্তা করিয়েন না, বইয়েন। আইছেন খুশি হইছি। খানা খাই যাইয়েন কন, খানা ন খাই যাইয়েন না। ওমা খানা, এর কন্ডে খানা, আঁই আইয়ের। হো, বেকে খাইতাম বইছি, কত মজা লাগে। আফু আইয়েন, আনরে কদুর কইল্লা খাবাই। ওমা যা, কিলে ভিডিও করেন আবার, আঁত্তে শরম লাগের। কিছু কইতাম হারিয়েন না। বহুত দিন হর মনের সাধনা পূরণ হইছে, আইয়ো বউ আইয়ো, কি খুশি লাগের আঁত্তে, কি সুন্দর ইচ্ছে বউ হাইছি বাউ রে বাউ। সেই বাকি হত তুঁই আড়ি চলি আইয়ো, আঁই বই যাই।
শরম লাগে। মাতি না তোঁয়ার লগে, তুঁই আঁরে হালে আগে গেছো, আঁই কনন্দি বইতাম গেছো তো বুঝিয়েন না। সসে ইয়েন কোনো কথা, আঁই ইন্দি খাবই সেই।
কনে কনে গরু যাইবো বেগ্গেন আইলো মইছে, খাবইছি বালা মতে, এক্কে খুঁড়ি বাড়ি খাবইছি, আঁই কিন্তু লইতাম ন। এই তুঁই কি ভিডিও করর, হ্যাঁ? আর দেয়া যাইতো না মিয়ে। আচ্ছা, আইয়ো, আইয়ো, অত্তরে দোনো কুম্বা, অত্তরে ছবি তুলি। তোঁয়ার কুম্বা আঁই, আঁর কুম্বা তুঁই। আইয়ো, আইয়ো। কি আইয়ো নি কোনো খালি ভিডিও করর। ইন কোনো কথা হইলো? আঁত্তে শরম লাগে চাই, রাখো।
আঁই বই গেছি, তোঁয়ার মনে কইলে তুঁইও বইয়ো। বাউরে কি এক্কেন লাগাই দিছে ওড়না টোড়না। আঁর অঙ্ক ওড়না গাতে বয়স আছে নিচে আছে। আঁই বেডা মানুষ, আর এক্কেন গেছিল বই। সুন্দর লাগের এবার।
এগো তোঁয়ার ওড়না সামনে চলি গেছে, সেই, বেক্কিন হিসে বইয়ো। ইচ্ছা করি, ইচ্ছা করি, হ্যাঁ। আঁইও যাই লগা দিবই। বারে কন কনে ছবি তুলবো, আঁর লগে উঠবো আরে। কনে কনে কে কে দিব, আঁরে দিব, বা, আঁত্তে কি খুশি লাগের। আইয়ো, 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 আঁরা ছবি তুলি এক্কেন। আইয়ো।
চশমা ছাড়া দুনিয়াদারি আন্ধার লাগের। এত সুন্দর বউগারেও দেইয়ের না। আরো বলে চুপচাপ খাবই থাইকতে অইবো বউর লগে। কা ভাই, চশমা সহ ছবি তুললে সমস্যা কি আনলো? মানে বুঝেই না আঁর সমস্যা। এতদিন হরে বিয়ে করিয়ের, কন্টে সুন্দর মতো চশমা টশমা দি তুলমু। বউ, তোঁয়ারে সুন্দর লাগের।
যা, এখন কি আর শরম লাগে।
আইয়ো, একজন একজনের মালা লাগাই, দনজন সোজই খাবই। এরার একজন একজনের মুহিরি। দাদা মালা লাগাই, তোরে আমি প্রথমে লাগাই কেন? আর তো বেশি খুশি খুশি লাগে তো, দো দো লাগাই নিয়ে নাই কিনি। মুই কাছে আইয়ো, কাছে আইয়ো, আরে কিনি কাছে আইয়ো হনা, তোরে লাগাই দি।
যা, আঁত্তে শরম লাগে।
এই তো লাগাই দিছি। তো তোমারে I help করি, হেল্প করি। এই, অই গেছে, অই গেছে। কত সুন্দর। বাহ। আন্নারা আরো লগে লগে ঠাসি খাবন না। কি রে, শরমান কিল্লাই?
যা, আঁত্তে শরম লাগে। বেটা কি কয় এখান দেখছো নি?
লগা দি খাবো, মালা হচ্ছে যে কদুর হঠাৎ তুলনা লাগতো না, একের চুপচাপ করে খাবি তা কার লগে দিয়ে ইয়ো। তুই কি দূরে দূরে জগই ভাল লাগে না এগেন।
আঁত্তে শরম লাগে। বিদায় দেন, বিদায় দেন আমাগো। ও আমা, বিদায় দেন।